আরে উজিলাটা জানি কই গেল রে, তার দেয়াটা হয় না, ফোন দে তার মোবাইলটা বন্ধ, কোনো কামও টামও গেল নাকি?
এখানে বসে ভাই তুই এনো?
হ্যাঁ ভাই এনে মুডটা বেশি ভালো না রে।
তোর কবে মুডটা ভালো থাকে?
নে সিরালা, নে সিরালা গেঞ্জিটা, এমনি টিয়া পয়সা নাই, তুই সব সময় ফাইজলামি করস। নে সিরালাইছ তো বাইক গেল যে মায় মারবো।
আরে ভাই তোর এটা আগে রে সিরা ছিল রে ভাই, তুই আমরা এতটুকু বিশ্বাস কর, বন্ধুরা বিশ্বাস কর, তোর এটা সত্যি রে, তোর এটা আগে সিরা ছিল রে।
এটা আগে সিরাসলো, এটা আগে সিরাসলো গেঞ্জিটা, আগে সিরাসলো, এটা নতুন গেঞ্জিটা, নতুন পরশু দিন মা কিনা দিছে গেঞ্জিটা, তুই গেঞ্জিটা সিরিয়ালাইছ নিসা।
আরে ভাই তোর এটা ফুরান গেঞ্জি আছিল রে। আচ্ছা বাদ দে, যা যা, এটা আমি এসেছি, যা। এটা ফুরান গেঞ্জি আছিল, তুই তারপরে আমার মধ্যে বিশ্বাস করস না। আচ্ছা যা যা, একটা কথা শোন।
বল বল কি বলবি?
বন্ধু ল দোকানতে স্টিং খাই এই রে ভাই, খুব ইচ্ছে রয়েছে রে।
স্টিং খাবি? ভাই আমার তো টাকা নাই রে, পুরান গেঞ্জিটা কিনতেছি বুঝছস না, সিরা মিরা গেঞ্জি ভাই, আমার তো টাকা নাই, তুই খাওয়াবি নি ভাই?
তোর কাছে কবে টাকা থাকে তুই আমার হুকা খাইতে? আচ্ছা।